জমি সংক্রান্ত বিবাদকে ঘিরে কাটিগড়া সমষ্টির খেলমায় দুই পক্ষের প্রাণঘাতী হামলায় হত দুই, আহত বেশ কয়েকজন। আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ ডেইলি বরাকের পর্দায়। জমি সংক্রান্ত বিবাদ নিয়ে বৃহস্পতিবার সকাল 10টা নাগাদ কাটিগড়ার গুমরার খেলমায় দুই পক্ষের মধ্যে সংঘটিত হয়েছে তুমুল মারপিট। এই সংঘর্ষের ফলে গুরুতর জখম হয়েছেন বেশ কয়েকজন। সঙ্গে সঙ্গে তাদেরকে উদ্ধার করে কালাইন হাসপাতালে নিয়ে আসা হলে রাজু বৈষ্ণব ও ধীরেন্দ্র বৈষ্ণব নামের দুই ব্যক্তির মৃত্যু বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। এছাড়া গুরুতর জখম ব্যক্তিদের উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করা হয়। প্রত্যক্ষদর্শীদের মতে, কালাইন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় একে অপরের উপর আক্রমণ করে বসেন, তাতে হাসপাতাল রণক্ষেত্রে পরিণত হয়। এই ঘটনার পর গোটা এলাকায় টানটান উত্তেজনা বিরাজ করছে। বর্তমানে পুলিশ পরিস্থিতি সামাল দিয়েছে। Bureau report, daily Barak.
Raju Baishnab, Mahendra বৈষ্ণব তারা রাখছে কয়েকজনে। আজকে তারা বিলের বান মানে ছাড়ার জন্য গেছিল, পূজা দিত। আর পূজা দেওয়ার সময় বিপার্টিরা তারা চারিদিকে দা বল্লম লইয়া গিয়ে আমার বাইরে জায়গাত মারি লইছে। রাজু বৈষ্ণব রাস্তাত মারা গেছে, বাকি কয়েকজন আছে মেডিকেল গেছে।
যে জায়গাত মারা গেছেন তার নাম কি?
ধীরেন্দ্র বৈষ্ণব।
হ্যাঁ, আর রাজু বৈষ্ণব?
কয়জন মারা গেছে?
দুইজন। রাজু বৈষ্ণব মেডিকেল যাওয়ার রাস্তাত মারা গেছে।
আর কে মারা গেছে?
দুইজন।
দুইজন মারা গেছে। আরেকজনের নাম কি?
ধীরেন্দ্র বৈষ্ণব, রাজু বৈষ্ণব।
হসপিটালে আনার পরে কি হয়েছিল?
হসপিটাল আনার পরে তো ডেড বলিয়া কইছে আমার ভাই ধীরেন্দ্র বৈষ্ণব।
যারা মারছে?
রামসুন্দর বৈষ্ণব, গজসুন্দর বৈষ্ণব, জয়সুন্দর বৈষ্ণব, ঠাকুরধন বৈষ্ণব, নারায়ণ বৈষ্ণব, হরিসুন্দর বৈষ্ণব, তারপরে আর দুই তিনজন আছে, সবের নাম আমি ভুলে গেছি।
তো মানে তারা টোটাল কতজন হইব তার মধ্যে?
তার মধ্যে প্রায় 10 জন, 12 জন।
মানে এটা জমি সংক্রান্ত ব্যাপার?
জমি সংক্রান্ত মানে বিচারে রায়ে মানে তারা সব পাইছে। পাইয়া আজকে গেছে তারা বিল ছাড়ার জন্য, মানে বান পূজা দিত। আর পূজা দেওয়ার সময় তারা চতুর্দিক থেকে বেরিয়ে তারা জায়গা মারছে। তার।